Hello friend, hello guys, আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। আজকে বিষয় হচ্ছে থ্রেডিং করব, তা কীভাবে করব তোমাদের সঙ্গে শেয়ার করব আর কাজ করে দেখাবো ভিডিও মাধ্যমে। দেখতেই পাচ্ছ প্লাগটা, ঠিক আছে, ভুরুটা খুবই ঘন, দেখো, ঠিক আছে। সর্বপ্রথম চিরুনি দিয়ে, ছোটো কাঁচি দিয়ে ভুরুর লোমগুলোকে ছেঁটে নেব, ঠিক আছে, দেখতে থাকো। ঠিক আছে বন্ধু, দেখো ছেঁটে নিলাম। ছেঁটে নেওয়ার পরে দেখো বন্ধু, ছেঁটে নিলাম। ছেঁটে নেওয়ার পরে পাউডার দিয়ে দিচ্ছি। পাউডার দিলে খসখসে হবে, খুব সুন্দর হবে। আমার কাছে এই কোম্পানির সুতোটা আছে, আরও কোম্পানির সুতো আছে, ঠিক আছে। এই সুতো দুটো উপর নিচে ধরতে হবে। ধরার পরে প্যাঁচের মাধ্যমে মুখের সাহায্যে চেপে ধরে প্যাঁচের মাধ্যমে প্লাক করে করে লোমগুলোকে উঠাবো। দেখতেই পাচ্ছ কীভাবে আমি উঠাচ্ছি। খুব সুন্দরভাবে টান করে উপর নিচে ধরতে হবে। ঠিক যত ভালো ধরা হবে সুন্দর ভুরুটা হবে, কোনো রকম অসুবিধা হবে না। পাউডার দিলে খসখসে হয়, তার জন্য পাউডার দেওয়া হয়েছে। খুব সুন্দর লোমগুলো উঠে পাউডার মাধ্যমে স্লিপ হয় না। ঠিক আছে বন্ধু, দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, সাথে থাকো। ঠিক আছে বন্ধু, এই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে সর্বপ্রথম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধু, দেখো নিচেটা হয়ে গেছে, উপরটা আমি করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবে, কমেন্ট করে জানাবে, শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিও। ঠিক আছে বন্ধু, দেখো উপর নিচে আমি সুতোর মাধ্যমে প্লাক করে করে লোমগুলোকে উঠাচ্ছি। ঠিক আছে বন্ধু, আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি বা কাজটাও করে দেখাচ্ছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো বন্ধু, খুব সুন্দরভাবে ধরে আছে, খুব সুন্দরভাবে কাজটা করা হচ্ছে। তাড়াতাড়ি করলে হবে না, খুব তাড়াতাড়ি করলে যদি কোনো কারণে ভুরু খারাপ হয়ে যেতে পারে, ওই জন্য ধরে ধরে কাজটা করতে হবে। দেখতেই পাচ্ছ এদিকটা আমার মোটামুটি ফিনিশিং কমপ্লিট। ঠিক আছে বন্ধু, দেখো কীভাবে করলাম দেখাচ্ছি ভিডিও মাধ্যমে। দেখো বন্ধু, এদিকটা হয়ে গেছে, এদিকে প্রথমে লোমগুলোকে ছোটো কাঁচির মাধ্যমে ছেঁটে নেবো। ছেঁটে নিচ্ছি, ঠিক আছে। ছেঁটে নেওয়ার পরে পাউডার লাগাতে হবে। পাউডার লাগালে খসখসে হয়ে থাকবে, সুতোটা স্লিপ করবে না আর কেটেও যাবে না। ঠিক আছে বন্ধু, ওপর নিচে টান করে ধরতে হবে। যত ভালো ধরবে তত সুন্দর ভুরুটা কাজটা করতে সুবিধা হবে, কোনো রকম অসুবিধা হবে না। দেখো বন্ধু, সব সময় টান করে ধরে রাখতে হবে আর সুতোর মাধ্যমে, প্যাঁচের মাধ্যমে প্লাক করে করে লোমগুলোকে ওঠাতে হবে। দেখতেই পাচ্ছ কীভাবে আমি টেকনিক বা কাজটা করছি, তোমার সামনে ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধু কীভাবে আমি প্লাক করছি। দেখো বন্ধু, আমার সঙ্গে থাকো, সাথে থাকো। দেখো বন্ধু, নিচেটা আমি প্লাক করছি, খুব সুন্দর একটা লুক চলে আসছে। ঠিক আছে বন্ধু, দেখো এই যে উপরে নিচে টান করে ভালো ধরতে হবে, ঢিলা হয়ে গেলে কেটে যাওয়ার চান্স থাকবে। ঠিক আছে বন্ধু, দেখো উপর নিচে প্লাক করে করে লোমগুলোকে উঠাচ্ছি সুতোর মাধ্যমে। সুতোটা 5 থেকে 7 প্যাঁচ দিতে হবে, মুখের সাহায্যে ধরতে হবে চেপে, আর মাঝে ইয়ে ভি আকৃতি হয়ে সঙ্গে ওই মাঝে প্লাক করে করে সুতো লোমগুলোকে উঠাতে হবে। ঠিক আছে বন্ধু, দেখো দু একটা উপরে খাড়া আছে, লোমগুলোকে ছেঁটে আবার দেখে নিচ্ছি সুন্দরভাবে। ঠিক আছে, দেখো বন্ধু, আমি পাউডার লাগিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। ঠিক আছে, দু একটা ছুটে গেছে, ওইগুলোকে আমি রেডি করে দিচ্ছি। ঠিক আছে বন্ধু, দেখতেই পাচ্ছ কীভাবে আমি প্লাগে ভুরু প্লাক আই ভুরু থ্রেডিং কাজটা করছি। ভিডিও যদিও একটু বড় হবে, টেনে দেখলে কিছু বুঝতে পারবে না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, তাহলে সব কিছু বুঝতে পারবে। দেখো বন্ধু, সুন্দর একটা লুক চলে এসছে। ঠিক আছে বন্ধু, দেখো উপর নিচে লোমগুলো আছে, আমি আবার দুবারা দেখে নিচ্ছি কোনো অসুবিধা হচ্ছে কি না, দুবারা আমি দেখে নিচ্ছি। ঠিক আছে বন্ধু, দেখতেই পাচ্ছ কীভাবে আমি প্লাকটা করছি, ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি এবং কাজটাও করে দেখাচ্ছি। দেখো বন্ধু, উপর নিচে নিচে টেনে ধরতে হবে, তাহলে মাঝের মধ্যেখানে যে লোমগুলো আছে ওঠাতে সুবিধা হবে। দেখো বন্ধু, আমি কীভাবে উঠিয়ে দিচ্ছি। ঠিক আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ বন্ধু কীভাবে আমি লোমগুলো উঠাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করে জানাবে আর শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। ঠিক আছে বন্ধু, এই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে সর্বপ্রথম নতুন নতুন ভিডিও দেখার জন্য। ঠিক আছে বন্ধু, আমার অনেক ফিনিশিং কমপ্লিট চলে এসেছে। আমি কপাল লোমগুলো এদিকে ওদিকে ছুটে গেছে, একটু দেখে নিচ্ছি। ঠিক আছে, দেখতেই পাচ্ছ বন্ধু, আমার ফিনিশিং একদম কমপ্লিট হয়ে গেছে। মুখের লোমগুলো পড়ে আছে, ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। ঠিক আছে বন্ধু, দেখো আমার ফিনিশিং কমপ্লিট। ঠিক আছে বন্ধু।